বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূণ্য স্মৃতি বিজড়িত স্থান দক্ষিণডিহি। ফুল, ফল আর বিচিত্র গাছগাছালিতে ঠাসা সৌম্য শান্ত গ্রাম দক্ষিণডিহি। খুলনা শহর থেকে ১৯ কিলোমিটার উত্তর পশ্চিমে ফুলতলা উপজেলা। উপজেলা সদর থেকে ৩ কিলোমিটার উত্তর পশ্চিমে গেলে দক্ষিণডিহি গ্রাম। গ্রামের ঠিক মধ্যখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রবীন্দ্র মৃণালিনীর স্মৃতিধন্য একটি দোতলা ভবন। এটাই রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারের সঙ্গে দক্ষিণডিহির সম্পর্ক সুনিবিড়। রবীন্দ্রনাথ ঠাকুরের মাসারদা সুন্দরী দেবী জন্মগ্রহণ করেছিলেন এই দক্ষিণডিহি গ্রামে। রবীন্দ্রনাথের কাকি ত্রিপুরা সুন্দরী দেবীও এই গ্রামেরই মেয়ে। রবীন্দ্রনাথের স্ত্রী মৃণালিনী দেবী দক্ষিণডিহিরই মেয়ে। তার ভালো নাম ভবতারিণী। বিবাহের পর তার নাম রাখা হয় মৃণালিনী দেবী। যৌবনে কবি কয়েকবার তার মায়ের সঙ্গে দক্ষিণডিহি গ্রামের মামা বাড়িতে এসেছিলেন। এখানে কবিগুরু ও কবিপত্নীর আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে। ২৫শে বৈশাখ ও ২২শে শ্রাবণ এখানে নানা আয়োজনে রবীন্দ্র জয়ন্তী ও কবি প্রয়াণ দিবস পালন করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় দক্ষিণডিহির দ্বিতল ভবনের ওপর একটি চিলেকোঠা রয়েছে।
মূলত কমপ্লেক্সের একটি ছোট সামারি এখানে দেয়া আছে আর কি দর্শক। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিতে হয়। আমরা টিকিট নিলাম 10 টাকা, খুবই কম মূল্য। এত কম মূল্য আসলে ঠিক না, <laughs> কি বলেন দর্শক? হ্যাঁ, 10 টাকা 20 টাকা টিকিট করা উচিত। একটা প্রত্নতত্ত্ব একটা জায়গা, এখানে <clears throat> এত কম দামের টিকিট ঠিক না আসলে। যাই হোক, এটা সরকারের ব্যাপার। আমরা এখন রবীন্দ্র কমপ্লেক্সে ঢুকছি। ঢোকার পরেই দেখা যাচ্ছে যে এখানে কিছু ইনস্ট্রাকশন সাইনবোর্ড প্লাস হিস্টোরিক্যাল কিছু জিনিস এখানে আছে, ইংলিশ ইনস্ট্রাকশন আছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই ইনস্ট্রাকশনটি একটি মার্বেল পাথরে খোদাই করা।
তো ৬৭ শতক জায়গা মানে হচ্ছে ৩৩ শতকে ১ বিঘা, ২ বিঘা আর কি, মানে ০.৭৫ একর জায়গা সব মিলিয়ে। নামে একটি আর্চ করা আছে, পার্কের এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে এখানে, খুবই ভালো। একটু গুছিয়ে রাখলে হয় কি যে <clears throat> মানুষের দর্শক আকর্ষণগুলো কিন্তু বাড়ে। বাচ্চারা যদি খেলতে আসে তাহলে এখানে খেলতে পারবে তারা, মানে এরকম একটি এনভায়রনমেন্ট তৈরি করা। যারা সাধারণত ফিমেল ট্যুরিস্ট আছেন তারা সাধারণত এই ধরনের দোলনাতে দোল খেতে তাদের খুবই ভালো লাগে, তাই না? আমরা যদি এই জায়গায় বসে যদি আমরা একটু এখান থেকে ২০০ বছর আগে ফিরে যাই, যতটুকু শোনা যায় যে ৩-৪ বার তিনি এখানে এসেছিলেন আর কি। উপরে যে চিলে কোঠার মতো যে রুমটি দেখা যাচ্ছে, হয়তোবা উনি ওখানে বসে কবিতা লিখতেন, গান লিখতেন।
মূল ভবনের নিচতলায় ৪টি এবং দ্বিতীয় তলায় ২টি কক্ষ রয়েছে। দক্ষিণ দিকে একটি বারান্দা আছে। মূল ভবন ছাড়াও আছে বসার ও ঘুরে বেড়ানোর স্থান। শিশুদের জন্য আছে খেলার কিছু সামগ্রী। ভবনের স্থাপত্য ও গঠন কাঠামোতে ব্রিটিশ যুগের স্থাপত্য রীতির প্রভাব সুস্পষ্ট। সম্ভবত ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এই ভবন নির্মিত হয়েছিল।
আমার পিছনে রয়েছে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। এই জায়গাটি ১৯৯৫ সালের আগে এখানে ওভাবে গোছানো ছিল না। এখানকার যারা স্থানীয় মানুষ তারা এখানে বসবাস করতেন, তারা এখানে থাকতেন এবং ভিতরে অনেক যে তৈজসপত্র যেগুলো আছে ভবনের ভিতরে, এগুলা অনেকটা বিলীন হয়ে গেছে। দর্শকদের জন্য একটি ট্যুরিস্ট স্পট হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত এবং যারা খুলনায় আসেন অ্যাকচুয়ালি তারা দেখতে চান যে এই জায়গাগুলোতে মানে পুরনো আমলের যে ছোঁয়াটা সেটি দেখা যায়। এখানে একটি বেঞ্চ দেখতে পাচ্ছি দর্শক, খুবই বসে উপভোগ করার মতো একটি জায়গা। এর অপর পাশেও একটি বেঞ্চ আছে। আমরা যদি এখান থেকে কমপ্লেক্সের বাইরের সাইডটা দেখি, খুবই দারুণ, তাই না দর্শক? কিছু বই ছাড়া এখানে আর খুব বেশি কিছু নাই। মৃণালিনী দেবীর ছবি, এখানে মহাত্মা গান্ধীর সাথে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের ফ্যামিলির যে ধারাবাহিকতা সেটি দেখানো হয়েছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলার একটি ছবি। মানে আমরা যেরকম করে এক্সপেক্ট করেছিলাম যে এখানে পুরনো তৈজসপত্র থাকবে, কিন্তু মানে মিউজিয়ামটা শুধু ছবি দিয়েই ভরা। রেলের পাত লোহা দিয়ে যেরকম করে আপনার বিল্ডিংগুলো করা থাকতো ঠিক ওরকম, অনেক হাইট। এপাশে একটু যাই, এপাশে একটু দেখি কি অবস্থা।
এবং জানালাগুলো একদমই খুব লো হাইটেড, মানে ফ্লোরের সাথেই জানলাগুলো আপনার সাধারণত দেখা যায় না, তাই না, আগের কালের। এবং একটা জিনিস লক্ষ্য করুন দর্শক, এখানে কিন্তু ভেন্টিলেশনের জন্য দুটি বড় হোল আছে। জানালাগুলো কিন্তু অনেক আগের। এবং আমরা যদি একটু দেখি যে দেখুন এখনকার সময় যে কিউব আমরা ভার্টিক্যাল ব্লাইন্ডসগুলো দেখি যে এরকম লাগানো থাকবে, এই যে এরকম লাগানো থাকবে, যদি জানালা বন্ধ অবস্থায় যদি বাতাস আসার দরকার পড়ে আস্তে করে এটা খুলে দেবে। মানে দারুণ মেকানিজম, তাই না? অসাধারণ। দর্শক, এই যে সিঁড়ি দেখুন, দারুণ সিঁড়ি। ভিতরে ভিডিও করা নিষেধ, তারপরও কিন্তু ভিডিও করছি। ওয়াও ওয়াও, অন্যরকম একটি এনভায়রনমেন্ট ক্রিয়েট হচ্ছে সিঁড়িতে উঠতে গিয়ে, এবং ঘোরানো সিঁড়ি আর কি। দর্শক, আপনারা অবাক হয়ে যাবেন যে কেমন যেন একটা ঘোরানো সিঁড়ি। এবং আমরা যদি একটু দেখি নিচ দিয়ে, এই যে এই ফিলিংসগুলো আসলে দর্শক বলে বোঝানো যাবে না। আমরা দোতলায় চলে এলাম। দোতলা থেকে আমরা দোতলার ঠিক নিচের যে রুমটা আমরা ছিলাম, ঠিক সেই নিচের রুমের উপরে চলে এসেছি। ফ্লোর কিছু ছবি ছাড়া নাই, আমরা এখন বাইরে যাব। বারান্দার যে বেলকনি, বড় বারান্দা, খেয়াল করে দেখুন দর্শক, অনেক বড় বারান্দা। এই যে বারান্দা, এই বারান্দা থেকে দেখা যেত, তখন তো আর এরকম রোড টোড ছিল না, হয়তোবা এখানে খোলা মাঠ, খোলা প্রান্তর, কিংবা আপনার ধান হয়তোবা নাড়া হতো। যারা এখানে আসছেন তারা দেখলে বুঝতে পারবেন যে ভিতরে ফিলিংসগুলো আসলে কেমন। তো অভূতপূর্ব আসলে। এখানকার যারা লোকাল তাদের সাথে কথা বলে জানা গেল যে 1995 সালের আগ পর্যন্ত এই জায়গাটি খুবই অবহেলিত এবং যত্নের অভাবে পড়েছিল। এমনকি দেখা গেছে যে এই ভবনের গরু ছাগল পালতো এবং ভিতরে এসে ঘুমাতো অনেক সময়। আর ভিতরে যে তৈজসপত্রগুলো যেগুলো ছিল, শোনা গেছে যেগুলো <laughs> এলাকার মানুষগুলো ধরে ধরে বিক্রি করে দিয়েছে। খাট পালং যেগুলো ছিল ওগুলো নিয়ে আবার এরা লাকড়ি বানিয়ে মোটামুটি দুপুরের খাবার রাতের খাবার রান্না করে পুরো খেয়ে ফেলেছে খাট পালংগুলো।
দর্শক দেখুন যে মানে আগের কালের যে ওয়াশরুম, আপনারা অবাক হয়ে যাবেন যে ওয়াশরুম কিন্তু ঠিকই বিল্ডিংয়ের বাহির পাশে একদম কি বলবো যে বাহির সাইডে একদম কর্নারে ওয়াশরুম রাখা হয়েছে। এখান থেকে আপনি যদি 100-150 বছর আগে 200 বছর আগে চিন্তা করেন, তখনকার সময় কিন্তু আপনার ওয়াশরুমগুলো কিন্তু বাড়ির বাহিরে ছিল। এবং আমি যতটুকু মনে হয় যে অনেকে ওয়াশরুমে যাবার জন্য বলতো যে আমি বাইরে যাচ্ছি, মানে বাইরে যাচ্ছি মানে হচ্ছে মানে ওয়াশরুমে যাচ্ছি, ওইটাকে বলা হতো হচ্ছে আপনার বাইরে যাচ্ছি আর কি। তো সেই বাইরে যাওয়ার অবস্থা হচ্ছে যে এইখান থেকে বেরিয়ে, এই দেখুন, এই যে এখান থেকে বেরিয়ে, এই যে এখান থেকে বেরিয়ে এই হচ্ছে সেই ওয়াশরুম। অবাক ব্যাপার, এবং নিশ্চয়ই নিচে পয়ঃনিষ্কাশনের ব্যবস্থাও আছে। এই হচ্ছে বাড়ি আর এই হচ্ছে ওয়াশরুম। দর্শক দেখুন যে এই জায়গাটুকু হচ্ছে মূলত রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি। এই পাশের যে কর্নার আর এই পাশের যে কর্নার, এতটুকু হচ্ছে মূলত কমপ্লেক্স। আর এর বাহিরে যতটুকু আছে, এই যে এতটুকু বাহিরে যতটুকু আছে, এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে সরকারি খাস জমি। এটাকে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর তাদের নিজস্ব আওতায় নিয়ে এসে একটি পার্ক টাইপের করার চেষ্টা করেছে। মূলত এটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূল শ্বশুরবাড়ির যে কমপ্লেক্সটা, খুব বেশি বড় না।
রোববার বাদে সপ্তাহের প্রায় ৬ দিন দর্শনার্থীদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় খোলা থাকে। গ্রীষ্মকালে সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা এবং শীতকালে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত দর্শনার্থীরা নির্দিষ্ট ফির বিনিময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় ঘুরে দেখতে পারেন।
দর্শক, আমরা এখন কমপ্লেক্স থেকে বেরিয়ে যাচ্ছি। মোটামুটি অনেক কিছুই ঘুরে দেখা হলো, তবে একটি জিনিস উপলব্ধি করছি, সেটি হচ্ছে এখানকার দর্শনার্থীর সংখ্যা কিন্তু মোটামুটি কমই বলা যায়। হ্যাঁ, দু একজন মানুষ আসছে, মাঝে মধ্যে তারা দেখছে, তবে ওভাবে যেভাবে এক্সপেক্ট করেছিলাম যে রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি হিসেবে যতটুকু মানে দর্শক আসবে, সেভাবে আসলে ওভাবে দেখা গেল না।